বাবা, তুমি কি করে ভাবলে যে এই সব জিনিসপাতি আমরা খাবো? সব কিছু একদম নষ্ট করে ফেলবো। এই যে দুধ আনছো না, তুমি ভিক্ষা করে টাকা দিয়ে সেই টাকা দিয়ে দুধ কিনে আনছো না। তোমার দুধ তুমি খাও।
কি কইলি মা? শীত পিঠা খাওয়ার লাগা তোর স্বামী আর তোর শাশুড়ি আইব? ঠিক আছে আহিস। এখন কি করি, টাকা পয়সা তো হাতে নাই। মেয়ে আর জামাই আর বেনি আবু শীত পিঠা খাবার লাগে, দুধের দাম 70 টাকা কেজি, এক মুঠা মিঠার দাম 100 টাকা। কি বে কি করি আল্লাহ জানে।
ও বৌমা, এই বাড়িটা ভেঙে কি বড় বাড়ি বানাবা?
হ্যাঁ মা, এই বাড়িটা ভেঙে বড় করে তুলবো। ওইখানে ভাবছি আমি আর আপনার ছেলে থাকবো।
শিওর। আচ্ছা, তোমার বাবা কোথায়?
বাবা হয়তো একটু বাইরে গেছে, চলে আসবে কিছুক্ষণের মধ্যে, সমস্যা নেই।
মা তুই আইসস ভালো হয়েছে, তুই যে পিঠা খাবার চাইছিলি না, মিঠাই আর দুধ নিয়ে আইছি। মা এটা আম করে জামাই আর বেয়ান সাহেব, তাই না?
হোয়াট? কিসের বিয়ান আর কিসের বিয়াই? হ্যাঁ, আপনি কি আর আমি কি? আপনি আমাকে কোন অধিকারে বিয়ান ডাকতেছেন? ফকিনের বাচ্চা ভিক্ষা করে খায়, সে আমাকে বিয়ান ডাকতেছে। ও নেবার একদম কোথায় নিয়ে আসলি তুই আমাকে? হ্যাঁ
বাবা, আমি তোমাকে এখানে আসার আগে ফোন দিয়ে বলেছিলাম যে আমরা শীতের পিঠা খাবো, আর তুমি এখন এসব জিনিসপত্র নিয়ে আসছো। আমরা পিঠা বানাবো কখন, খাবো কখন?
বাবা, তুমি কেমনে করে ভাবলা তোমার বাপে ভিক্ষা করে দুধ আর গুড় নিয়ে এসেছে, এগুলো তো আমি পিঠা খাবো?
মানে আম্মা, এই
মানেটা কি? শোনো তাহলে
স্যার, আমিও তো বুঝতেছি না।
স্যার ম্যাডাম আমার কিছু টাকা সাহায্য করবেন? শীতের পিঠা খাওয়ার মধ্যে ধরছে, হাতে টাকা নাই, দুধটাও চাই নিয়ে আইছি, মিঠাই কিনতে হবো, কিছু টাকা সাহায্য করবেন?
শিশির, 20টা টাকা দিয়ে দে তো। উফ, বৌমা আসতে এত দেরি করতেছে কেন?
এই নিন।
স্যার এই 20 টাকা দিয়ে তো মিঠাই পাওয়া যাব না, একটা মুঠার দাম 100 টাকা, আর কিছু টাকা দেন।
What? Metre দাম 100 টাকা? আমি কি টাকা নিয়ে এসেছি নাকি গাড়ি গাড়ি যে তোকে আমি দেবো? ফকিরের বাচ্চা, 20 টাকা দিচ্ছে, এত খুশি থাক।
মা থামো, নিন। এই 10 টাকা রাখুন।
ম্যাডাম আপনি কয়টা টাকা দেন, মিঠাই পিঠা কিনবো।
ওই বান্দির বাচ্চা সাহস কত বড়, আমার ছেলে তোকে 30 টাকা দিয়েছে, তারপর তুই আরো টাকা চাইতে চাস? তোর জন্য কি আমি টাকার গাছ বানাইছি? ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দেবো। আচ্ছা কি নাও।
বুঝতে পারছি স্যার, ম্যাডাম দিব না, আপনার অনুরোধ করে কই আমার আর কয়টা টাকা দেন, শীত পিঠা খামু।
আরে মা, পাগলামি করছো কেন? ছাড়ো।
ফকিনের বাচ্চারা বড় লোক মানুষের কাছ থেকে টাকা পড়ে পড়ে খাওয়া লাগবো। হ্যাঁ, পিঠা খাইবো, টাকা দাও 100 টাকা হবো। হ্যাঁ, প্রথমে আমার পোলা 20 টাকা দিছে, কয় হবো না, আরো দেন 10 টাকা দিছে, তারপরে আর হবো না।
আরে মা, তুমিও না ভালোভাবে বোঝালো পারতে, গায়ে হাত না তুলে।
আম্মা, আমার কথা বলা শেষ, চলেন।
চলো, আমার মনটা খুবই খারাপ, ফকিনের বাচ্চা এসে আমার ডিস্টার্ব করেছিল।
ছি বাবা ছি, তোমার জন্য আমার মান সম্মান আর কোনো কিছু থাকলো না। তুমি সামান্য এই দুধ আর মিঠার জন্য রাস্তায় রাস্তায় ভিক্ষা করছো, মানুষের কাছে হাত পাচ্ছ। এই যে বাবা, আমি সেই ছোটবেলা থেকে দেখে আসছি, তুমি আগে ঠিক যেরকম ছিলে এখনো পর্যন্ত ঠিক সেই রকমই আছো। আচ্ছা বাবা, বাবা তুমি কি করে ভাবলে যে এই সব জিনিসপাতি আমরা খাবো? সব কিছু একদম নষ্ট করে ফেলবো। এই যে দুধ আনছো না, তুমি ভিক্ষা করে টাকা দিয়ে সেই টাকা দিয়ে দুধ কিনে আনছো না। তোমার দুধ তুমি খাও, সব দুধ আমি ফেলে দিব।
মা, মা,
এইখানে আর এক মুহূর্ত থাকবো না। আম্মা চলে আসেন এখান থেকে।
হ্যাঁ বৌমা, তুমি আমার বাড়িতে চলো, কিন্তু এই ফকিনের বাচ্চার পরিচয় কখনো দিতে পারবে না। চলে এসো।
হ্যাঁ আম্মা ঠিক বলছেন একদম, আসো।
তুমি কাকে অপমান করছো? কাকে ভিক্ষুক বলছো? তোমার বাবা যদি ভিক্ষা করে থাকে, শুধুমাত্র ভিক্ষা করেছে তোমার সম্মানের কথা ভেবে। তোমার বাবা যদি সারা জীবন ভিক্ষা করে থাকে, সেটা ভিক্ষা করেছে শুধুমাত্র তোমাকে মানুষ করার জন্যে। আজকে যে অহংকার, যে দম্ভ দেখাচ্ছ, সেটা মাত্র তোমার বাবার ওই ভিক্ষার জন্য। আজকে একটা ভালো অবস্থানে আছো, সেটা মাত্র তোমার ওই বাবার ভিক্ষার জন্য। আজকে তুমি তোমার বাবাকে অপমান করছো। ছি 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 ছি, আপাতত তোমার কাছ থেকে এটা আমি আশা করিনি। আমি যদি জানতাম তোমার মন মানসিকতা এত নিচু, তাহলে কখনোই আমি তোমাকে বিয়ে করতাম না। যার বাবা নাই সেই মানুষটা বোঝে বাবার কি কষ্ট।
মা, আজকে তুই আমার অপমান করলি। আরে মা, আমি যদি সুখ চাইতাম তাহলে তোর মা মারা যাওয়ার পরে আরেকটা বিয়ে করতাম। আমি যদি সুখ চাইতাম তাহলে তোরে বিক্রি করে দিতাম। একমাত্র এটা কই নাই তোর মুখের দিক চায়, কারণ তুই আমার মা। আজকে তোকে লাগে আমি ভিক্ষা করে মিঠাই নিয়ে আইছি, তোরা শুয়ে পালাই দিলি। মা, মাপ চাই, আর কোনোদিন আমি এই ভুলটা করবো না, মাপ চাই।
না বাবা, তুমি আমাকে মাফ করে দাও। আমি জানি অনেক বড় ভুল করছি, এই ভুলের ক্ষমা হয় না, কিন্তু কি করবো কও, আমি তো শুধুমাত্র আমার শাশুড়ি আমার ভয়ে এইসব করছি। মাফ করে দাও শিশির, তুমিও আমাকে মাফ করে দাও।
ভাইজান, আম সরি, আমার ছেলে ঠিকই বলেছে, আমার চোখটা খুলে দিয়েছে, আমাদের ভুল হয়ে গেছে। আর শোনেন, আজকে পরে থেকে আপনার এখানে থাকতে হবে না, আপনি মেয়ের সাথে আমাদের বাড়িতে থাকবেন। চলেন, আর রহমত করেন না।
ঠিক আছে মা, তোর মাফ করে দিলাম, তুই সুখে থাক।
আসেন, আপনি আসেন।